মান আমিলা আমালান, সতেরোশো আঠারো নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। মান আমিলা আমালান, কেউ যদি এমন কোন আমল করে, লাইসা আলাইহি আমরুনা, সেই আমলটা করার নির্দেশ আমাদের পক্ষ থেকে নেই, ফাহুয়া রদ, সেটা প্রত্যাখ্যাত, সেটা বর্জনীয়। যদি এটাই হয়, মানে কোন আমল যদি কেউ করে, কোন আমল, তাহলে সমস্যা, দলিল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহর কাছে পৌঁছে পবিত্র কথা আর সৎ আমল, সূরা ফাতির দশ নম্বর দশ নম্বর আয়াত। তো আপনি বুঝতে পারছেন সৎ আমল ছাড়া আল্লাহর কাছে যাবে না, আর আপনার দিদারও হবে না, আল্লাহর সাক্ষাৎও হবে না। তাহলে প্রতিটি ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে সৎ আমল করছি কিনা। কিন্তু এই ক্ষেত্রে বিদ্বেষ, হিংসা, বিরোধিতা বেশি হয়। তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন? এক নম্বর পরামর্শ, ধৈর্য ধারণ করবেন। আচ্ছা, আপনি কি নবী, সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ? কিছুই না। তো যদি নবী হিসাবে একজন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছেন, এক দুই বছরের ভাই, কত বছর? সাড়ে নয়শো বছর আল্লাহ নিজে বলছেন। অথচ হেদায়েত পেয়েছিল কয়জন? মাত্র চল্লিশ উনচল্লিশ জন। মাত্র সাড়ে নয়শো বছর পরিশ্রম করে চল্লিশ উনচল্লিশ জন মানুষ হেদায়েত পেয়েছে। আপনি চিন্তা করতে পারছেন? বছরে একটা করে হলে তো কয়জন হয়? বছরে একটা করে সাড়ে নয়শো বছর হয়। কিন্তু কি পরিমাণ ধৈর্য ধারণ করেছেন নূহ আলাইহিস সালাম, কখনো কি নিরাশ হয়েছেন? আমরা এইরকম, আমরা এইরকম এইভাবেই বলতে থাকবো যদি আরো তেরো হাজার বছর লাগে। কথা কি বুঝতে পারলেন? এখানে আমরা তো কিছুই না, যে নবীর দাওয়াতে সাড়ে নয়শো বছরে হেদায়েত হয় কয়জন? চল্লিশ জন। তাহলে আমাদের দাঁড়াতে সাড়ে নয়শো কেন, সাড়ে নয় হাজার বছর লাগতে পারে, নাও হতে পারে, একজন না হতে পারে। তাই বলে কি আমি আমার গতি চেঞ্জ করব, নীতি চেঞ্জ করব, আপোষ করব? হতেই পারে না, হতেই পারে না। আমি তো নবী না, আমার দ্বারা একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাররা আলাইয়া নাবিগুন মাআহু রাহতু, কিয়ামতের দিন আমার পাশ দিয়ে কোন নবী যাবে, তার সাথে দশ জন লোক আছে। ওয়া মাররা আলাইয়া নাবিগুন, আরেকজন পার হবে, মাত্র তার সাথে তিনজন আছে। আমার কাছ দিয়ে কোন নবী যাবে, তার সাথে মাত্র একজন আছে। মাহু আহাদুন। ওয়া মাররা আলাইয়া নাবিগুন লাইসা মাহু আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন কোন নবী অতিক্রম করবে, দাওয়াতি কাজ করেছে, পরিশ্রম করেছে, আল্লাহ ওহী নাজিল করেছেন, কিন্তু একজনও হেদায়েত পায়। নবীর ক্ষেত্রে যদি এরকম হয়, আমার ক্ষেত্রে হতে পারে না? আমি আপোষ করবো কেন? আচ্ছা, নবীগণ কি ব্যর্থ হয়েছেন? না, কোন নবী ব্যর্থ না। তা আমি আপোষ করবো কেন? আমি আমার পথে থেকে দাওয়াত দিয়েই যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করেন, আমিন। এখন আপনি আসার সময় মুসাফা করলেন কয় হাতে? দুই হাত মেরে দিলেন আপনারা। আজকে একটু বলবেন আমাকে যে আর জীবনে কোনোদিন এইভাবে দুই হাত দিয়ে মুসাফা করব না। একজন ইনশাল্লাহ বলবে পিছন থেকে, মনে হয় জীবনেও করে না। আপনারা কেউ ইনশাল্লাহ বলেননি, মানে করবেন, দুই হাতে মুসাফা করবেন? করে না, ভালো কথা। কিন্তু যারা করলো ওরা কি মানুষ না? করলো কেন? বুঝে না মানে কি? বয়স কত হয়েছে আপনার? আপনার বয়স পঁয়ষট্টিতে বুঝেন না, বুঝবেন কোনদিন? আপনি বুঝতে পারলেন? পঁয়ষট্টি বছরে যদি না বুঝে, আরো পঁয়ষট্টি বছর দিলে কি বোঝার সম্ভাবনা আছে? না। বুঝবেন কোন দিন? গতকালকে একজনকে মুসাফা শিখাতে আমার সময় লাগছে, যতবারই হাত দেয় ডান হাত দেয়, আচ্ছা ঠিক আছে দিল হাতটা, দেওয়ার পরে মেরে দিল, মুসাফা বাতিল। মুসাফা কি? বাতিল, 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 বাতিল বুঝেন তো মানে কি? নষ্ট, ওইটা চলবে না। কারণ যখনই দেখতে পাবেন, মনে করেন আমলে সলে কত গুরুত্বপূর্ণ জানেন, তাও বুঝলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত লাহু হাসানা দাখালাল জান্নাহ। কিয়ামতের মাঠে নেকি শেষ হতে থাকবে। ওই কাকে গালি দিয়েছেন, কাকে থাপ্পড় মারছেন, ওকে দিতে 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 কি হয়ে যাবে? নেকি শেষ। পাহাড়ের মতো নেকি নিয়ে উপস্থিত হবেন, পাহাড়ের মতো। হাদিস আসছে মিসলে জাবালে তিহামা বাইজা, একবার সাদা ধবধবে বিশাল পাহাড়ের মতো নেকি নিয়ে উপস্থিত হবে।
কিয়ামতের মাঠে নেকির শেষ নাই। কিন্তু তার থেকে ভাগ হতে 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 থাকবে মাত্র কয়টা? একটা, একটা থাকবে। মান কানাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, ওই এক নেকি থাকার কারণে জান্নাতে যাবে। এইটা হলো আমলে সলেহ। এত দামি জিনিস, এত দামি জিনিস, কিন্তু এটাকে নষ্ট করা যাবে না। একটাতেও তো, এক নেকিতেই তো আল্লাহ জান্নাত দিতে পারে। এজন্য সাইদি সাহেব আমাকে বলতেন, বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে। কয় রাকাত? দুই রাকাত। আমি বলতাম আল্লাহ আপনার সব ইবাদতই কবুল করুক। বলছে না না না, এত বড় দোয়া চাই না, খালি দুই রাকাত কবুল হোক। মানে কি জানেন, দুই রাকাত কবুল হওয়া মাত্রই অন্য যত আমল হবে সব অটো কবুল হয়ে যাবে। মানে কবিলা মিনহু কবিলা সাইরু আমালি, যদি তার সালাত কবুল হয়ে যায় অন্য যত আমল আছে সব অটো কবুল হয়ে যাবে। ওয়াইন রুদ্দাত, সালাত যদি বাতিল হয়ে যায় রুদ্দা আলাইহি সাইরু আমালি, অন্য যত আমল আছে সব অটো বাতিল হয়ে যাবে। সালাত বাতিল হলে, এই হাদিস কি বেনামাজির হাদিস? কার হাদিস? নামাজির হাদিস। এই হাদিস বেনামাজির জন্য না, ও তো নামাজি নাই, বাতিল হবে কি করে? ওযুই যার নাই, ওযু ভাঙবে তার? হ্যাঁ, যে জীবনে ওযু করেনি তার ওযু ভাঙার সম্ভাবনা আছে? তাহলে যে নামাজই কোনো পড়েনি, নামাজ নাই তার, আল্লাহ বাতিল করবেন কি? তাহলে বোঝা যাচ্ছে মুসল্লির নামাজই আল্লাহ কি করবেন? বাতিল করে দিবেন। মুসল্লির নামাজ বাতিল করে দিবেন। এই জন্যই তো সালাতের মধ্যে যে আমলগুলো করেন, এই আমলগুলোই কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। শয়তানি আমল এত খারাপ জিনিস, শুধু মিক্সচার হলেই হয়, সাথে সাথে কি বাতিল। আপনি জমজমের পানি নিয়ে আসলেন, তাই না? কিসের পানি? জমজমের পানি। জমজমের পানিতে কি কোনো ত্রুটি আছে? আয়রন আছে? আর্সেনিক আছে? অন্য কিছু আছে? ত্রুটি নাই। এখন আপনার টিউবওয়েলের পানি ওর মধ্যে দিলেন, এবার কি হলো? এক ছেলে বলছে যে প্রচুর লোক আসতেছে তো, বাপ হজে গেছে। আমি বুঝলাম যে না, সবাইকে যেহেতু পানি খাওয়াতে হবে, তা আমি এক গ্লাস পানি টিউবওয়েলের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে এখন টিউবওয়েল থেকে পানি তুলে আর বলে যে জমজম মারেন।
আমি বললাম যে জমজমের পানি এত পেল কোথায়? তখন এই শয়তান বলছে লোকের চাপে টিউবওয়েলে এক গ্লাস ঢেলে দিয়েছি, বাকিটা থেকেই গেছে, তো চলছে। কি খাওয়াচ্ছেন তাহলে? এটা কেউ খাবেন আপনারা? হ্যাঁ খাবেন? ওইটার জমজম থাকলো এই তো এর নাম। এখন এইটাকে যদি জমজম মনে করে, আচ্ছা খাচ্ছে তো খাচ্ছে, কেউ বলছে আমাকে একটু দেওয়ার বোতলে করে নিয়ে যাই, এখন নিয়ে গেলে কিসের পানি? না জমজম নিয়ে গেল? আমাদের অবস্থাটা সেম এইরকমই হয়েছে, একবারে এরকম। খাচ্ছে মনে করি সৎ আমল, কিন্তু আসলে কি শয়তানি আমল। না, শয়তানি আমল। আমি বারবার বলছি শয়তানি আমল কেন জানেন? এই যত ভুয়া আমল তৈরি করার উস্তাদ লোকে শয়তান, সব আবিষ্কার করেছে ও। আমরা শয়তানকে চিনি না আসলে, চিনলে মিলাতাম না। যেমন এই ছোট দিয়ে শুরু করি, তারপরে সালাতের মধ্যে ঢুকি, যদি আপনাদের ধৈর্য থাকে। আছে? তবে আপনারা আলোচনা শোনেন খুব মনোযোগ দিয়ে, এটা আমি আগেও দেখেছি, এর আগেও দেখেছি। রাত সাড়ে বারোটার দিকে মঞ্চে নিয়ে গেছে আমাকে, তাও বসে আছে। তাও আজকে আকাশ পরিষ্কার আছে, সেদিন ছিল কুয়াশা, চারিদিকে কুয়াশা পড়ছে, বাতাস হচ্ছে, ওর মধ্যে বসে আছে। আল্লাহ আপনাদের কবুল করে নিক, আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইন ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাআন ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা ইয়াফতারিকা। দুইজন মুসলিম যখন, দুই পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মুসলিম যখন সাক্ষাৎ করে আর মুসাফা করে, কি করে? মুসাফা করে, পৃথক হতে হতে উভয়ের সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। মুসাফাটা এত এত সাধারণ একটা আমল, কিন্তু ফজিলত কি অসাধারণ। দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাক্ষাৎ করে, ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া সাফাহা ইল্লা তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। এক মুমিন আরেক মুমিনের সাথে সাক্ষাৎ করলো, তাকে সালাম দিল, আখাযা বিয়াদিহি, তার এক হাত ধরলো। কয় হাত? যে দুই হাত হতো তাহলে এবারটা হতো ফাখাযা বিয়াদাইহি, দুই হাত হতো, এক হাত। যারা আরবি বুঝেন বুঝতে পারছেন। মুসাফা করার সাথে সাথে উভয়ের পাপ অনুরূপ ঝরে যাবে, যেভাবে যেভাবে শীতকালে গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায়। এটা হলো মুসাফার ফজিলত। কিসের? কিন্তু ইবলিস এত দুষ্টু দুষ্টু, এত খারাপের খারাপ, এই ফজিলতটা নষ্ট করার জন্য সাত আটটা দুর্নীতি করেছে, সাত আটটা দুর্নীতি করেছে। সেটা দুই হাত দিবে যত ঝাঁকি, দুই হাত দেওয়ার পড়ছে বিয়াই সাহেব যত ঝাঁকি তত নেকি। এরপর পড়ছে নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, একটা দোয়া তৈরি করেছে, কেমনে কেমনে তৈরি হয়ে গেছে। রাজার মন হুজুরদের যা ইচ্ছা তাই তৈরি করে। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এই দোয়াটা তৈরি করা দোয়া, এটা ইবলিস দোয়া। কি দোয়া? ইবলিস। এইভাবে না বললে তো বুঝবেন না আপনারা। আপনি বলেন যে আরে ইবলিসি দোয়া বললাম, তাও তো স্বাভাবিক ভাষা আছে। এরপরে বুকে হাত দিচ্ছে, কোথায়? এখন বুক পর্যন্ত উঠায় না, হ্যাঁ, ওই পেট পর্যন্ত উঠায়। এটা নতুন ভার্সন আর কি, বুক। হ্যাঁ কি না না, আগে বুকে বলতো, বুকে বলার কথা পেটে দিচ্ছে আর, তাই না? যে বুদ্ধি আপনাদেরও আছে তাহলে, মাশাআল্লাহ। বুক যেহেতু দোষ হচ্ছে এখন পেটে মারি নাকি? ও আচ্ছা আচ্ছা, তো আচ্ছা হলো। এরপরে কি করছে? চুমু দিয়ে দিল, মহব্বতের শেষ নাই। এরপরে বলছে ভাই দোয়া করবেন, ফিয়ামানিল্লাহ। ফিয়ামানিল্লাহ বলে কোনো দোয়া নাই। এই ফিয়ামানিল্লাহ বলাটা সুফিবাদী নীতি, সুফিবাদ। খবরদার, ফিয়ামানিল্লাহ বলা যাবে না। বলতে হবে হাফিজাকাল্লাহ, আল্লাহ তোমাকে হেফাজত করুন। হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ আপনাকে হেফাজত করবেন। ভাষাটা কি? হাফিজাকাল্লাহ, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। অথবা বলবেন আস্তাউদিউকাল্লাহ, আমি আপনাকে আল্লাহর কাছে সঁপে দিলাম। কত সুন্দর তো না? আল্লাহ আপনাকে আপনার দায়িত্ব নিয়ে নেবেন। কথা কি বুঝলেন? ফিয়ামানিল্লাহ বলার কারণটা কি জানেন? ওরা আল্লাহকে কোনো দায়িত্ব দিতে চায় না। আমরা বলি কি, জাযাকাল্লাহু খায়রা, কাঠমোল্লারা কোনোদিনই বলবে না, দামাত বলবে, তাই না? দাবা সঙ্গে দাবা মানে দাজ্জাল বাহিনী। আচ্ছা, এই যে এই যে এইগুলো চেঞ্জ করলেন আপনারা, কোন সাহসে করলেন? তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই আলোচনাগুলো শুনে যারা বিজ্ঞ আলেম তারা কিন্তু কান পেতে শোনে কি কয় এটা। শুনে শুনে মাঝে মাঝে তো দেখা হয় আমাদের সাথে এয়ারপোর্টে। কোথায় দেখা হয়? এয়ারপোর্টে। এমন একটা জায়গা, কারো পালানোর সুযোগ দেখা যাবে। মজার একটা ব্যাপার আছে, আমি তো বলি না বক্তব্যের মধ্যে, যে একবারে সাপে নেউলে সম্পর্ক, বুঝতে পারলেন? কিন্তু কিভাবে কিভাবে বিমানে সিট পড়ে গেছে একসঙ্গে। আমার ডানে বসে গেছেন আর একজন। আমি বললাম যে এই সিটটা কি আসলে আপনার? তো বলছে যে মনে হয় তো, যদি বসি এক জায়গায় তাহলে তো ইতিহাস চেঞ্জ হয়ে যাবে। আমি আবার কথা বলি, বুঝতে পারলেন, একটু মজাও করি। আমি তো কাউকে আসলে ঘৃণা করি না, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে বোঝার তৌফিক দান করে, বুঝুক, আল্লাহ যেন হেদায়েত দান করে। গতকাল এরকম ঘটনা ঘটেছে, এরকম জায়গার বললাম না কিছু, তো আপনারা অটো জানতে পারবেন, অটো জানতে পারবেন কি ঘটে না ঘটে। আমি তার রেকর্ড করে রাখি না, যারা রেকর্ড করে তারাই করে, পরে কি করে জানতে পারে, জানতে পারবেন আপনারা অটো। তো বিষয়টা হলো এইরকম যে আপনি যখন বললেন ফিয়ামানিল্লাহ, কোন দলিল থাকা লাগবে না। আমি বললাম হাফিজাকাল্লাহ, ছয়শো একাশি নম্বর হাদিস সহিহ মুসলিমে আছে। ফিয়ামানের একটা দলিল বলেন তো দেখি আপনার বাপ পারে কিনা। আপনার আরো যে চোদ্দ বাপ মারা গেছে ওদের কবর তুলেন তো দেখি পারেন কিনা। এখনো যারা বেঁচে আছে বলেন তো ফিয়ামানিল্লাহ কোনো দোয়া আছে কিনা। কথা বুঝতে পারলেন? প্রশ্ন ওইটা না, প্রশ্ন ওইটা না। এই মুসাফার দোয়াটা বলা মাত্রই সর্বশেষ বললেন আপনি, সর্বশেষ বললেন, যত ফজিলত হলো সব কি হলো? কি গেল? বাতিল বলতে কি সমস্যা? বলেন কি হয়ে গেল? বাতিল। এইটা হলো ইবলিসের দর্শন, এইটাই হলো ইবলিসের দর্শন। ওর নেকি যেন আল্লাহর কাছে না পৌঁছে। তাহলে আমল সলে মনে করে যেটা করছেন, এটা কি আসলে আমল সলে?
হাত দেন আপনি। ও আপনি পাশে বসে আছেন, খেয়াল করে নিতে হবে। আসামি কিন্তু পাশে আছে, আমি খেয়াল করিনি। আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বলেন তো কয় মিনিট লাগলো? শেষ এক মিনিট লাগছে, তাই না? দশ সেকেন্ড লাগছে। এই ঘড়ি ধরেন তো, আসসালামু আলাইকুম। কয় সেকেন্ড দেখেন? হাসিনার আমল এখনো আছে, বুঝতে পারছি। মানে চব্বিশের জানুয়ারিতে যে সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ফ্রেশ নির্বাচন। ইবলিসের দাঁত একটাও নাই, হাসতে হাসতে পড়ে গেছে, বুঝতে পারলেন? এত বড় মিথ্যা কথা বলে মানুষ। হ্যাঁ, ভোট কেন্দ্রে কুকুর ছাড়া কেউ ছিল না, ঠিক আছে। এই দিক থেকে ফ্রেশ নির্বাচন, যে ভোট কেন্দ্রে কে গেছে, দুই পায়ে না যায় কয় পায়ে গেছে? চার পায়ে। এইটা কিন্তু ফ্রেশ, এতে কোনো সন্দেহ নাই। তো মিথ্যা কথা বলেন না কিন্তু আপনারা, ওই অভ্যাসটা বাদ দেন দয়া করে। তাহলে কয় সেকেন্ড লাগবে? দুই থেকে তিন সেকেন্ড, আড়াই সেকেন্ড লাগে আমি দেখছি। কয় সেকেন্ড? আড়াই সেকেন্ড। এইটা হলো মুসাফা শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটাই হলো তার জন্য শ্রেষ্ঠ দোয়া, এটাই দোয়া। তিনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটাই শ্রেষ্ঠ দোয়া। এতটুক করলে সাধারণ একবারে একবারে খুব হালকা আমল করা মাত্রই দুইজনের পাপ ক্ষমা হয়ে যাবে। কিন্তু দুই হাত দেওয়া মাত্রই পাপ ক্ষমা হলো না বাড়লো? বুকে হাত দেওয়া মাত্রই বাড়লো না ক্ষমা হলো? বাড়লো, বাড়তে থাকবে। এবার আমি আপনাদেরকে যদি না বুঝাতে পারি দোষ আমার, আর যদি আপনি না বুঝেন তাহলে বুঝবেন যে আল্লাহ হেদায়েত কপালে লেখেন। আমি হাদিস সরাসরি বলেছি, একটা বিশ্লেষণ করেন, দলিল দাও তো ভাই, একটার পিছনে ছুটে যান, যেখানে যেতে বলবে সেখানে যাবেন। আচ্ছা ঠিক আছে, প্রথম বলবে আমি তো দাদা হুজুরের কাছে শুনেছিলাম, চলেন যাই, উনি দলিল দিক আগে। শরীয়ত আমি মানতে মানব, আমার সাথে আমি মানার লোক, আমি বানানোর লোক না। কথা বুঝতে? শরীর শরীয়ত দিছেন কে? আল্লাহ। আমার দায়িত্ব কি? মানা। আপনি বানালেন কেন? আপনি বানালেন কেন? একজন লোক আমাকে বলছে, যেমন একটা উদাহরণ দিয়েছেন আপনি, কি উদাহরণ? কানে লাগছে তাই আপনাদের বলছি। বলছে আমারই ছেলের পেশা, বয়স অল্প, এক ফোঁটা যদি পড়ে এক গ্লাস পানির মধ্যে, পানি খাবে কেউ? কেন?
হারাম হয়ে গেছে। খেলে কি সমস্যা হবে? খেলে শরীরে কোনো সমস্যা হবে? খাবেন না কেন? খায় দেখেন, খাওয়ারই রুচি নাই, তাই না? হ্যাঁ, বুঝেছেন। আচ্ছা, দেয়নি পেশাব, আপনাকে গ্লাস দেওয়ার সময় বলছে সাইড থেকে, এই গ্লাসে মনে হয় পেশাব পড়লো কিনা। পেশাব পড়েনি, কিন্তু কি শুধু মনে হয় এক ফোঁটা পেশাব পড়লো কিনা। খাবেন আপনি? খাবেন। আপনারই বাচ্চা, আপনারই গ্লাস, আপনারই পানি, আপনি খাবেন। এবার চিন্তা করেন তো, সৎ আমলের মধ্যে যদি সৎ আমলের মধ্যে যদি ইবলিসে আমল ঢোকে, ওই আমল থাকবে না, বাতিল হয়ে যাবে। আল্লাহর কাছে পৌঁছবে? আপনার যদি ধারণা থাকে একটু এক ফোঁটার কারণে পৌঁছবে না, তাহলে বুঝবেন যে আপনার মধ্যে আর শয়তানের মধ্যে তেমন পার্থক্য নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রত্যেকটা আমলের সাথে ইবলিস আছে, প্রত্যেকটি আমলের সাথে। যেমন সালাতে যখন দাঁড়াচ্ছেন, হ্যাঁ ইবলিস নাই এখানে আছে, মানে কি সালাতের মধ্যে ইবলিস বড় বড় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফ, যে ব্যক্তি কাতারে দাঁড়ানোর সময় ফাঁক বন্ধ করে দাঁড়াবে, পায়ে পা কাঁধে কাঁধ মিলে ফাঁক বন্ধ করে দেবে, রাফা আল্লাহু লাহু দারাজা ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করবেন। ইমাম সাহেব বলছে, কাতার সোজা করি, মোবাইলগুলো বন্ধ করি, দুই দুইজনার পায়ের মাঝে চার আঙ্গুল ফাঁক রাখি। এই যে বলল, দুইজনের পায়ের মাঝে কয় আঙ্গুল ফাঁক? আচ্ছা, চার আঙ্গুল থাকে না আরো বেশি থাকে? এক হাত, দুই হাত, আরেকজন দাঁড়ানো যাবে। শোনেন, আল্লাহর নবী কাতার সোজা করা, এইটা হলো সালাত পূর্ণ হওয়ার শর্ত। ফাইন্নাহু তামামুস সালাত, সালাত পূর্ণ করতে হলে কাতার কি করতে হবে? সোজা করতে হবে। কিন্তু ইমাম সাহেব যে বলছে চার আঙ্গুল ফাঁকা রাখে, তবে এখন কিছু কিছু আলেম বলছে যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে। আলহামদুলিল্লাহ, বলুক, সবাই বলুক, মানুষ শিখবে তাদের কাছ থেকে, তাই না? তো এখানে কেমনে বলল এই চার আঙ্গুল ফাঁক রেখে দাঁড়াতে হবে, এর কোনো দলিল আছে? আপনাদের এলাকার নাম কি? জেলা তো গাইবান্ধা নাকি? গাইবান্ধা, তাহলে তো এখানেই তো বলতে হবে কথাটা। তো দেখেন, মানবে না তো মানবে না। আমি যখন কাতারে দাঁড়ানোর ফজিলতটা, এটা ফজিলতটা কত বড়, জান্নাতে আল্লাহ তার জন্য স্পেশাল একটা ঘর তৈরি করবে। শুধু কি পায়ে পায়ে মিলে দাঁড়াবে, কাঁধে কাঁধ মিলে দাঁড়াবে, শুধু এই কারণে জান্নাতে আল্লাহ ঘর তৈরি করবে। পাঁচ হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে। এখন আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, ইবলিস এই জায়গায় থাকবে না কেন? নষ্ট করার জন্য ফজিলতটা যেন না পাই। আমি আলামিন মসজিদে খুতবা দিয়ে বের হচ্ছি, তো একজন লোক আমাকে ধরে বলছে, খুতবা খুব ভালো লাগলো, কিন্তু একটা জিনিস আমাকে বুঝান যে আপনি যখন দাঁড়াইছিলেন আপনার দুই পায়ের মাঝে ফাঁক ছিল না? আপনি কি বুঝেছেন? আপনি বুঝেছেন? আমি বললাম যে ও হ্যাঁ, ফাঁক ছিল তো। তো ওখানে শয়তান ছিল না? আল্লাহর নবী বলেছেন কি, দুইজনের পায়ের মধ্যে কি রাখা? ফাঁক রাখা। আপনি তো ইমাম মানুষ, আপনার দুই সাইডে তো ফাঁকা ছিল। আপনি কি বুঝেছেন যে শয়তান কত খারাপ হতে পারে? আপনি চিন্তা করতে পারছেন? আচ্ছা, আল্লাহর নবী বলছেন একটা, আর ভুল ধরছে কি আর একটা। কি ভুলটা ধরলো? যে আমাদের দুই পায়ে যে এত ফাঁকা ছিল, এখানে কি শয়তান দাঁড়ায় না? আমি বললাম যে এ তো মানুষ না, কি শয়তান, একে তো দলিল দিয়ে জবাব দিলে হবে না। আবু তাহের বর্ধমানী সাহেব বলেছিলেন যে মুরব্বী মানুষ মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তো বলছে যে বেকুব, ইবলিস কি অত বোকা যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবে? আপনি কি বুঝতে পারছেন ঘটনা তো তাই। আর আপনার এলাকায় এখানকার শেখ আব্দুর রহমান সাহেব বলেছিলেন, এই বেকুব, তোর কি লজ্জা শরম নাই? ইবলিস কেন বাথরুমের ট্যাঙ্কির নিচে বসে থাকবে? কথা বুঝতে পারছেন তো? দেখেন এক একজনের এক এক কি। আব্দুর রহমান সাহেব আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, খুব সাহসী মানুষ ছিলেন। আমার আব্বা গল্প করতেন মাঝে মাঝে যে এত সাহসী মানুষ ছিলেন, যা বলবেন তাই, প্রশাসন হোক আর এমপি হোক মন্ত্রী হোক, কাউকে গুনতেনও না, কারো ধারও ধারতেন না। তো তাদের কারণেই কিন্তু বহু মানুষ হক পেয়েছে, বহু মানুষ পেয়েছে। বাস্তব অত ভদ্র হয়ে ওয়াজ করে কোনো লাভ নাই। আপনি প্রশ্নটা করলেন কেন? এই প্রশ্নের উত্তর কি দলিল দিয়ে দিতে পারবেন আপনি? আপনি বত্রিশ বছর সময় দিলেন, উত্তর বের করে দিতে পারবেন কিনা? কি সুন্দর উত্তরটা দিলেন তারা।
হ্যাঁ, আমি আপনাদের বলবো যে যেখানে ভালো আমল সেখানে ইবলিশ শয়তান বেশি সময় ব্যয় করে। আপনারা কি নিশ্চিত হলেন আজকে যে ভালো আমলের সাথে যেন ইবলিসে আমল না মিক্সচার হয়? যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, তাই না?